ফাঁকে ফাঁকে আমাদেরকে চোখে দেখানো হয় অমুক জায়গায় ওয়াজ চলতেছে, বক্তার মাইক টেনে নিয়ে গেল কেন? কিসের স্বাধীন? এ তো ইদানিংকালের কথা বলছি, দুই চার মাসের মধ্যের কথা বলছি। আলহামদুলিল্লাহ আমার ওয়াজ এখন পর্যন্ত বাধাগ্রস্ত হয় না। আমি ঘোষণাই দিয়ে দিছি প্যান্ডেলে, যে কোরআনের মাহফিল বন্ধ করতে চায় ওর নাম ঠিকানা দাও, কি বলতে চায় রেকর্ড করো। ওই জালেমের বিরুদ্ধে নতুনভাবে বাংলাদেশে আন্দোলনের ডাক আবার দিব। লিস্টি দাও কারা ওয়াজ মাহফিল বন্ধ করতে চায়, সেই বেয়াদবদের লিস্টি দাও। মৃত্যু একবার হবে, জালেমের সাথে মোকাবেলা করে হবে। কি এত ভয় কিসের? এ দেশ আমার, এ দেশের আমি বৈধ নাগরিক, এ জমিন আল্লাহর, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর হুকুম মেনে নামাজ পড়ি, আল্লাহর দেয়া সূর্যের আলো আমি ভোগ করি, কারো বাবার দেয়া সূর্য না। আল্লাহর দেয়া বাতাস ভোগ করি, কোনো সরকারের বাতাস নয়। অতএব আল্লাহর জমিনে আল্লাহর দিন নিয়ে আমরা যারা চলি, আমরা টপ লেভেলে থাকব। আমাদের সাথে কথা বলতে হলে আমাদের অনুমতি নিয়ে বলতে হবে। সোজা কথা, কোনো প্যাচ নাই, আমাদের কোনো অস্ত্র নাই, টাকা পয়সা নাই, আমরা সব ফকির। তবে আমগো দুইটা হাত আছে, সবার যেমন আছে আমাদেরও আছে। থাপ্পড় একটা দিলে দুইটা খাওয়ার জন্য রেডি থাকো। তবে আমরা বেয়াদব না, রসুলের আদর্শ মেনে চলি তো, বেয়াদবি শিখি নাই, তবে বেয়াদব সাইজ করা শিখছি। বাংলাদেশকে পবিত্র বানাবার জন্য বেয়াদব সাইজ করতে মাত্র এক ঘন্টা সময়ের ব্যবধান। লোকমা ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, ভুল হইতে পারেনি, ভুল হইলে কি করবেন? লোকমা দিবেন, কিন্তু বেয়াদবি করা যাবে? লোকমার সিস্টেম আসেনি কি? ইমামের কলারটা ধরে একটা টান মারবেন পিছনে যে আপনি অযোগ্য। এটা লোকমা না বেয়াদবি? খুব কঠিন কথা কিন্তু। লোকমা দিবেন, বেয়াদবি করা যাবে না, খবরদার। ইমাম সাহেব মাগরিবের নামাজে দাঁড়াইছে, কানের মধ্যে বক্স লাগাইয়া মাইকে তালাওয়াত করতেছে। তো মসজিদের পাশে চায়ের দোকান আছে, আছে না নাই? ওখানে বহু বেনামাজি বয়ে বয়ে চা টানে, ডান হাতে বিড়ি টানে। ওগো নামাজ লাগে না, নামাজ না পড়লেও এদের দিল পরিষ্কার।
তো ইমাম সাহেব যখন আলহামদু শুরু করছে, আলহামদুর মধ্যেই ভুল শুরু হয়ে গেছে। এটা হতেই পারে, ভুল হতে পারে না, ভুল করিয়েই ফেলছে। সাউন্ড বক্সের আওয়াজ চায়ের দোকানওয়ালারাও কি শুইনাই একটা কান সজাগ করছে, এই ইমাম সাহেব কি বললো, ক আয়াত তো একটা ফালায় গেছে, হায় হায়, তো কি করার, ক লোকমা দে। তো একটা চায়ের কাপ ফালায় জানালা দিয়ে তাকায়া লোকমা দিতে গেছে ইমাম সাহেব, কামটা কিন্তু ঠিক হয় নাই। কি দিছে এটা, লোকমা না বেয়াদবি? হ্যাঁ, লোকমা দিবেন, বেয়াদবি করবেন না, সাবধান। বহু বেয়াদব কিন্তু এখন বাড়িঘর ছাড়া। যারা এখনো বেয়াদবি করার স্বপ্ন দেখো, গাট্টি রেডি রাখ, তোরও পালাইতে হইব। আলেমদের সাথে বেয়াদবি করবি, ওগো নাম লিস্টি আমাগো কাছে পাঠিয়ে দিবেন। এই জালেমের বিরুদ্ধে নতুন করে আবার এই দেশে আন্দোলন হবে। সমস্যা তো ঘটাইছেন আপনারা। শিয়ালের হাতে দিছেন মুরগি আমানত, কার কাছে কইছেন তিন দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় মা ফসাই দোয়া ওসাই, এটা আমার ফ্যাটে গিয়া কিমা হয়ে গেছে, এটার ফেরত দেওয়া, শিয়ালের হাতে মুরগি দেওয়া, আমানত দেওয়া, এটা যেমন বোকামি, ঠিক মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দেওয়াও তেমন বোকামি। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি দিছে কে? জিবরাইল। ফেরেশতারা কারা দিছে? হ্যাঁ, আমরা কইতে কষ্ট লাগে না? ভোটের আগের রাত্রে টাকা খাইছেন সে তখন কষ্ট লাগে নাই? হ্যাঁ, এ ভোটের আগের রাত্রে যারা টাকা খাইছো, তোমরা বাথরুমে গিয়ে দশ গ্রাম পায়খানা খাইও, খাইয়া মোংলা বাজারে যাইয়া হালাল সাবান দিয়া কুলি কইরো, গন্ধ থাকবে না। আর যারা টাকা খাইছো, জাহান্নামের আগুন ছাড়া গন্ধ যাবে না। এই নি মুসলমানি, এই সততা, এই জাতিরে আল্লাহ ফিডাইবে না কি করবে? এই যে এখানে এত মানুষ, অনেক আশেক বসা আছে এখানে, ফজর পড়ে নাই আজকে, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরপরও এক ইমান ঠিক। এই মুসলমানি। আল্লাহ হেদায়াত দান করুন। আমার এমনি কণ্ঠ ঠান্ডা লাগছে, এদিকে গলা বসা, ঘাম, কঠিন গরম, এর মধ্যে সাউন্ড যদি হয় এরম, কি করি আর তকদির।
আল্লাহ সবাইকে মাফ করে দেন। আপনারা রাগ করতেছেন? বয়ান যে করে বক্তারা, কিছু কিছু কথা ছোট ছোট মনে রাখেন। বক্তারা যে ওয়াজ করে, আল্লাহর কসম করে বলছি মনে রাখবেন কথা, বক্তার এলেম আমলের দ্বারা ওয়াজ হয় না। ওয়াজ হয়, বয়ান হয়। বয়ানের মতো বয়ান হতে হলে দুই জিনিস লাগে, আল্লাহর রহমত আর প্যান্ডেলের শ্রোতাদের কলিজা ভরা মহব্বত। এই দুইটা যখন এক হবে তখন বয়ান হবে, ওয়াজ হবে, তখন ময়দানে অপারেশন সাকসেস হবে। হসপিটালে অপারেশন হয় দেহের, কোরআনের বাগানে অপারেশন হয় রুহের। ওখানে অপারেশন সাকসেস, রুগী কানতেছে। ময়দানে অপারেশন যার সাকসেস, তার চোখে পানি চলে আসবে। এটা কোন থানা? পুলিশ একজন আসামি ধইরা নিয়ে থানায় এমন বেতের বাড়ি দিছে, কোনো কান্দে না, চোখে পানি নেই। আর ওয়াজের প্যান্ডেলে আল্লাহর প্রিয় বান্দা ওয়াজ করতেছেন, দুইশো হাত দূরে বসে মানুষ কানতেছে, ওরে মারলো কে? অপারেশন চলে, অপারেশন। এটা দুই জিনিস লাগবে, আল্লাহর রহমত আর শ্রোতাদের অন্তর ভরা নিরঙ্কুশ মোহব্বত। মোহাব্বত কি করেন? মোবাইল একটা সামনে দিয়া পর্দা ফালায় রাখছেন, কলবের দরজা বন্ধ হয়ে আছে। বহুদিন পর ওয়াজে বইছেন, আমিও আইলাম, আমার দিকে না তাকাইয়া মোবাইল নিয়ে ব্যস্ত, এই কপালটা লইয়া নি দুনিয়াতে আইছেন। যেই মোবাইলকে বলি আমরা নাপাক একটা বস্তু, নাপাক অস্ত্র, মানুষকে দ্রুত মেরে ফেলার একটা যন্ত্রের নাম মোবাইল। বাঁচতেছেন অনেক দিন, কিন্তু হাতে যন্ত্র যেটা, এটা দ্রুত মরার যন্ত্র। কিডনি শেষ করবে এই মোবাইল, চোখের পাওয়ার, কানের পাওয়ার, হার্ট, লিভার, লেখাপড়া, চরিত্র, জীবন, যৌবন সব ধ্বংস করতে পারে একটা মাত্র মেডিসিন মোবাইল। মানুষ বলে অকাল মরণ, এই মোবাইলওয়ালা যারা মোবাইলের মুরিদ, মা সারবে, বাপ সারবে, ভাই বোন সব সারবে, রাত মোবাইলে জেনা জেনা, ঘরে ঘরে জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, সারা রাত। এই মোবাইলের মুরিদওয়ালা যারা মুরিদ, এদের অকাল মরণ হবে, অকাল।
তাড়াতাড়ি মরবে না, ও জ্বালাইছে না, ও আবার নিজে জইলা ভুইরা মরবো। মায়েরে জ্বালায় মোবাইলের জন্য, বাবারে জ্বালাইছে, আলেমের সাথে বেয়াদবি করছে, শিক্ষকের সাথে বেয়াদবি, মসজিদের মুরব্বীর সাথে বেয়াদবি, মানে মোবাইল চালাইতে গিয়া একটা টাটকা বেয়াদব হয়ে আছে। ও যখন জ্বালাইছে, মা বাপ এখন মনে মনে চায় ও মরলে খুশি, কারণ ওর চরিত্র এত খারাপ যে মা বাবাই সন্তানের চরিত্রের কারণে মানুষের সামনে মুখ দেখাইতে পারে না। এজন্য মা বাবা মনে মনে চায় চরিত্রহীন সন্তানটা মরে যাক। আল্লাহ হেদায়াত দান করুন। হা, আমি আপনাদের সামনে আলোচনা করার নিয়তে কোরআনে হাকিমের আর রহমান সূরার থেকে দুই তিন টুকরা আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। আল্লাহ তৌফিক দিলে আপনারা দোয়া করলে, ধৈর্যের সাথে বসলে আয়াত ও হাদিসের আলোকে আমি কিছু কথা বলার নিয়ত করেছি। সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। আমি একটু আগেও বলছি, আবারও বলি, বয়ান হবে আপনাদের মোহাব্বত আর ধৈর্যের উপরে। উঠা বসা করলে আমি হাত উঁচু করে মোনাজাত দিয়ে চলে যাব। নিজের কপালও পুড়বেন না, অন্যের কপালও পোড়ার চেষ্টা করবেন না। এটা এমন একটা প্যান্ডেল, আসলে সবাই চাইলেও বসতে পারে না, কারণ এটা তো একটা বেহেশতের বাগান। এটা এমন একটা বাগান, রসুল বলেন এখানে বসার সাথে সাথে জীবনের সবার সব গুনাহ মাফ। যাদেরকে শয়তান বন্ধু বানাইছে এরা তো বসতে পারবে না, কিছুক্ষণ পর উঠার জন্য পাগল হয়ে যাব। আল্লাহ যদি কপাল ভালো না রাখে কি করার? আমি হাফিজুর রহমান কেন আর মক্কা মদিনার ইমাম কেন? স্বয়ং রসুল যদি বয়ান করে ওর কপাল খুলবে না। কপাল পোড়া এত খারাপ, রসুলের বয়ানও কপাল খুলে না। বুঝেন কত বড় কপাল পোড়া। যেই রসুলকে এক নজর দেখলেই জাহান্নাম হারাম, যেই রসুলের চেহারা মোবারকে একটা দৃষ্টি দিলে সাত দিনের ক্ষুধা থাকে না, যেই রসুলের শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম, যে রসুল রাস্তা দিয়ে চলেন মেঘ ছায়া দেয় সূর্যের গরম যেন রসুল কষ্ট না পায়, কেমন রসুল চিনলেন না সেই রসুলকে। যেই রসুল কদম যেখানে দেয় সেখান থেকে মেশকের ঘ্রাণ, যেই রসুলের ঘাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন বোতলে ভরে রাখতাম আর আতর হিসেবে ব্যবহার করতাম। যেই রসুল রাস্তা দিয়া চলতেন দুপার্শ্বের গাছ নত হয়ে রসুলকে সালাম দেয়। যেই রসুলকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকা আল্লাহর কাছে আরজি পেশ করে, সেই রসুলকে এক টানা তেরো বছর দেখছে, সামনে বসে বয়ান শুনছে, কালেমা পড়ে নেই। এত বড় পৃথিবীর নিকৃষ্ট বেঈমানের নাম জানেন? কথা বলেন না কেন? এর নাম কপাল। এর নাম কি? মংলা বন্দরে মাহফিল হবে, প্রচারণা চলছে বহুদিন, অনেকে আসতে চেয়েও পারে নাই, কপাল। আর একদল আসছে কিন্তু এই বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই, কপাল। এরা কোথায়? সব মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, দোকানে ঘুরে আর তাজা তাজা কবিরা গুনাহ করে। বাড়ির থেকে বলে আসছে অজে যাই, কপাল খারাপ, প্যান্ডেল বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই। আর একদল ঢুকছে কিন্তু ওই যে একটু আগে বলছি মোবাইলের পর্দা দিয়া কলবের দরজা বন্ধ রাখছে, এদের কপালটাও খারাপ। বলে গেলাম, লিখে রাখো, গাঞ্জা খাইয়া প্যান্ডেলে বসি নাই, মানো আর না মানো কথাগুলো মনে রাখো। তেরো বছর রসুলকে দেখে বয়ান শুনে কালেমা, এর নাম কপাল। আর অন্যদিকে সাতাইশ বছরের যুবক, কয় বছর, তরবারি নিয়ে দৌড়ায় রসুলকে জবাই করবে, দৌড়াচ্ছে তরবারি নিয়ে, রসুলকে দেখেই তরবারি ফালায় কয় নবী বেয়াদবি মাফ করেন, কালেমা পড়াইয়া দেন। এর নাম কপাল। এই কপালওয়ালা কে? কে? হ্যাঁ, তেরো বছর বয়ান শুইনাও কালেমা পড়ে না, আবু জাহাল। আর রসুলকে জবাই করতে আইসাও কালেমা পড়ে, এর নাম কপাল। মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে কবুল করবেন সে হেদায়াত পেয়ে যাবে, আর যার কপাল বড় খারাপ ওই বান্দা হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না, পথ প্রদর্শকও পাবে না।
আল্লাহ ময়দানকে কবুল করেন, মাদ্রাসা কবুল করেন, পুরা এলাকাকে আল্লাহ কবুল করেন। আর কি দোয়া করতাম কন? তাড়াতাড়ি যেন সাগরে একটা বাড়ি মারে, এক বাড়ি দিলে ঘুমের মধ্যে দেখবেন যে পানির ভিতরে আছেন। আল্লাহ পারেনি? বাংলাদেশে একটা জেলার নাম শরীয়তপুর আসেনি? শরীয়তপুরের মধ্যে একটা থানা আছে নড়িয়া। কি থানা? খবর নাই তো? অল্প কয়েক বছর হবে না বেশি, ঘুমের মধ্যে নড়িয়ার অংশ মাটির পানির তলে চলে গেল। মোংলার পার্শ্বে সাগর, আল্লাহ যদি খালি অর্ডার দেয় একটু গরম হ, মোংলা শেষ, নিমিষেই পৃথিবীর মানচিত্র থেকে মোংলা শেষ। দুই হাজার চার সনে ইন্দোনেশিয়ায় সুনামি হয়েছিল। গত কয়েকদিন আগে ভূমিকম্প হলো থাইল্যান্ড, মায়ানমার। এরম একটা ধাক্কা দিলে বাংলাদেশের উপায় আছে? আর বেইমানরা তো রেডি হয়ে আছেই, বাংলাদেশের গোনায়ও ধরে না। চিন্তা করে অন্য দেশের লগে যুদ্ধ হবে আর বাংলাদেশে খালি একটা টোকা মারবো নাই। আপনারা তো মনে করেন ইসলাম কায়েম হয়ে গেছে না? ইসলাম কায়েম হলে হুজুরদের এত আন্দোলন করতে হয় কেন মাঠে ময়দানে? স্বাধীন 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 বলে চিৎকার দিয়া নাকে তেল লাগায় ঘুমাইতেছেন। স্বাধীন হলে চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি চলে কেন? কি মোংলার মানুষ ঘুমে আছেন না? স্বাধীন।